একের পর এক দেশের স্বীকৃতি প্রমাণ করছে বিশ্বজুড়ে ক্রমেই জোরালো হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের মধ্যেই ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা দিয়েছে ১০টি দেশ। একই পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে ইউরোপীয় পরাশক্তি ফ্রান্স, যুক্তরাজ্য, মার্কিন মিত্র কানাডা সহ আরও কয়েকটি দেশ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেলে কি হবে ফিলিস্তিনের অবস্থান?
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
১৯৪৮ সালে ইসরায়েল প্রতিষ্ঠার মধ্য দিয়ে নিজ ভূখণ্ডের সার্বভৌমত্ব হারায় ফিলিস্তিনিরা। এরপর যুগের পর যুগ কেবলই অধিকার হরণ আর নিপীড়নের করুণ আখ্যান। স্বাধীনতার জন্য ফিলিস্তিনিদের লড়াইটা তখন থেকেই শুরু। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা জিইয়ে রাখার যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের চক্রান্তে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ৪ দশক পর ১৯৮৮ সালের ১৫ই নভেম্বর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেন Palestine লিবারেশন অর্গানাইজেশন পিএলওর চেয়ারম্যান ইয়াসির আরাফাত। রাজধানী করা হয় পবিত্র জেরুজালেমকে। জাতিসংঘের ১৯৩ সদস্য দেশের মধ্যে ১৪৭টি ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের ৭৫%। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই স্পেন সহ ১০টি দেশ ফিলিস্তিনকে স্বাধীন বলে ঘোষণা করেছে। সে পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, মাল্টা, কানাডাও। এখন প্রশ্ন উঠছে, স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির তাৎপর্য আসলে কি? এটা কি কেবলই প্রতীকী এক পদক্ষেপ? বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে ফিলিস্তিনের রাজনৈতিক ও নৈতিক সমর্থনের ভিত্তি আরও শক্তিশালী হবে। ২০১২ সালে বিপুল ভোটে জাতিসংঘের পর্যবেক্ষকের মর্যাদা পায় ফিলিস্তিন। তবে সার্বভৌম দেশ না হওয়ায় অধিবেশনে অংশ নিলেও ভোট দেওয়ার এখতিয়ার নেই তাদের। তবে বড় ধরনের সমর্থনের কারণে বিদেশি কূটনৈতিক মিশন স্থাপনের পাশাপাশি অলিম্পিক সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারে ফিলিস্তিনি টিম। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুই স্থায়ী সদস্য চীন ও রাশিয়া বহু আগেই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। এবার যুক্তরাজ্য, ফ্রান্সও সে তালিকায় যুক্ত হলে সিকিউরিটি কাউন্সিলে বাকি থাকবে কেবল যুক্তরাষ্ট্র। তবে একের পর এক ইউরোপীয় মিত্ররা মধ্যপ্রাচ্যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে জোর তৎপরতা শুরু করায় চাপ বাড়বে ওয়াশিংটনের ওপরও। Dorothy Tasrin, Jamuna news.